বিয়ের দুই বছর পর তার সাথে প্রথম সমুদ্র দেখার ইচ্ছেটাও পূরণ হলো। আর প্রথম দিন কেমন কাটলো সবকিছুই থাকছে এই ভিডিওতে, সঙ্গে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আর অনেক দিন ধরে হচ্ছে আমার ভিডিও আপলোড দেওয়া হচ্ছিল না, যেহেতু আমি এখন কক্সবাজার। আর এই ভিডিওটা ছিল বাসায় করা, প্রথম থেকে একদম বের হওয়া থেকে শুরু করে হচ্ছে শুরু করে দিলাম আজকের ব্লগটা। আর হচ্ছে আমরা চলে আসছিলাম হচ্ছে বাস কাউন্টারে, যদিও রাতে জার্নি ছিল, তাই হচ্ছে আমরা যেহেতু গ্রাম থেকে সিএনজি করে এসেছিলাম, তো আমি আর ফুল ভিডিওটা রাতে আর ভিডিও করা হয়নি। তো এখন আমরা সবাই বাস কাউন্টারে ওয়েট করছিলাম এখানে বসে বসে, যেহেতু আমাদের বাস ছাড়তে আরও অনেকক্ষণ দেরি আছে। আর আমরা যেহেতু রাতে যাচ্ছি তাই হচ্ছে বাসে করে যাচ্ছি। ইচ্ছা ছিল ট্রেনে করে যাওয়ার, বাট হচ্ছে যে আর ট্রেনের টিকিট পাওয়া যায়নি। আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম because এটা আমার ফার্স্ট কক্সবাজার ট্যুর। কারণ হচ্ছে আমি এর আগে কখনোই কক্সবাজার যাইনি, যদিও এখনও অনেকে হাসবে, বাট এটাই সত্যি। বিয়ের পরে সবসময় বিয়ের আগে মা বলতো জামাই নিয়ে যাবে, এখন আলহামদুলিল্লাহ জামাই নিয়ে যাচ্ছে, যদিও বিয়ের দুই বছর পরেই আমরা যাচ্ছি। তো এখানে ওয়েট করতে করতে আমাদের বাসও চলে আসলো। এখন হচ্ছে আমরা বাসে ওঠার পালা। আর আমরা কিন্তু অনেকজন গিয়েছিলাম। অনেক দিন ধরে প্ল্যানিং ছিল যে যাব যাব, কিন্তু সময় সুযোগ হয়ে ওঠেনি। ফাইনালি আলহামদুলিল্লাহ যে হচ্ছে সব কিছুই ঠিকঠাক মতো হয়েছে। তারপর এখানে আমরা বাস চলে আসলে বাসে উঠলাম। আর রাতে যেহেতু ছিল, এখন যেহেতু শীতকাল, খুবই ঠান্ডা পড়ছিল। আর গাড়িতে বসে কিভাবে যেন এক ঘুমে সকাল হয়ে গেল, তখন আর আমার কোনো ভিডিওই করা হয়নি। প্রথম দিকে একটু দেখেছিলাম, বাট তারপরে এক ঘুমে চলে গেলাম, একদম সকাল হয়ে গেল হোটেলে। তারপর এটা ছিল আমাদের রুম, আর আমাদের রুমটাতে একটা টিভি ছিল। আমি পরে কোনো একটা রুম ভিডিও দেখিয়ে দিব। আর রুম প্রাইস কেমন ছিল সেটা হচ্ছে পরে কোনো একটা ভিডিও করে দেবো। আর এখানে একটা বেসিন ছিল, আর একটা মিরর ছিল, আর এখানে ওয়াশরুমের মধ্যে ইংলিশ কমেট ছিল। এই তো আমাদের মিরর ছিল, এটাই ছিল আমাদের রুম। আর আমাদের রুমের ব্যালকনি থেকে এই ভিউটাই হচ্ছে দেখা যায়, এই ভিউটা অনেক সুন্দর। তারপর আমরা যেহেতু সকাল সকাল এসেছিলাম, আমরা জিনিসপত্র রেখে তারপর চলে গেলাম নাস্তা করতে। প্রথম দিন যেহেতু, তাই হচ্ছে সকাল সকাল একদম নিচে নেমে হচ্ছে এখানে নর্মাল নাস্তা করে নিলাম। আর সবাই মিলে আমরা পরোটা হচ্ছে ডাল ভাজি, দেন হচ্ছে ডিম ভাজি আর চা তো অবশ্যই খেয়ে নিব। নাস্তাটা করেছিলাম ঢাকার রাঁধুনি এই হোটেলটাতে, এটা আমাদের হোটেলের একদম কাছেই ছিল। তারপর আমরা সকালবেলা আর নাস্তা করে চলে গেলাম একটু সি ভিউ দেখার জন্য, যে কারণ আমাদের হোটেল থেকে একদমই বিচটা কাছে। আর হচ্ছে এটা হচ্ছে সুগন্ধা বিচ। তো আমরা চলে গেলাম প্রথমে হচ্ছে বিচের দিকে নাস্তা করে, আর আমরা হোটেলে গেলাম না। আর আমি তো খুবই খুশি ছিলাম, কারণ হচ্ছে এটা আমার প্রথম সমুদ্র দেখা, প্লাস হচ্ছে বিয়ের দুই বছর পর হচ্ছে একসাথে সমুদ্র দেখা, সব কিছু মিলিয়ে আমি প্রচুর এক্সাইটেড ছিলাম। তারপর তো একদম আমি সবার আগেই চলে গেলাম, যদিও আমাদের গ্রুপে সবাই আগেও হাঁটছে। আর এখানে সকাল টাইমে পানিটা ছিল অনেক দূরে, বাট অলমোস্ট তখন হচ্ছে আটটা বেজে গিয়েছিল, তাই হচ্ছে আমরা আর সূর্যটা দেখতে পারিনি, সূর্যটা আগে উঠে গিয়েছিল। তো তারপরও হচ্ছে যে দেখতে বেশ ভালো লাগছিল, অনেক সুন্দরই লাগছিল। যেহেতু এটা আমার প্রথম কক্সবাজার ট্রিপ ছিল, তো আমি অনেক হ্যাপি ছিলাম। আর কে কে আমার মতো এখনও কক্সবাজার আসোনি বা প্রথম কক্সবাজার আসছো, অবশ্যই কমেন্টস করে জানাবা তোমাদের কেমন লেগেছে। কারণ হচ্ছে সব কক্সবাজার হচ্ছে এমন একটা জায়গা, খারাপ লাগার কোনো কথাই নাই। তারপর আমি তো পানি দেখেই একদম নেমে গিয়েছি পা ভিজানোর জন্য। সাগরে আসবো আর পা ভিজাবো না তা কি করে হয়। আমি একদমই সকাল সকাল এসে নেমে গেলাম, যদি এখন গোসলের প্রিপারেশন নিয়ে নামি নেই, জাস্ট হচ্ছে যে একটু হাঁটছিলাম পানিতে। আর এই ফিলিংসটা হচ্ছে সত্যি অন্যরকম। যদিও আমি সবাইকে এর আগে সবার ভিডিও দেখেছিলাম, কিন্তু হচ্ছে এখন হচ্ছে নিজের চোখে দেখা আর নিজে হচ্ছে এসে দেখা সব কিছু মিলিয়ে অন্যরকম লাগছিল। আর যখন ঢেউগুলো আসছিল অসাধারণ ছিল। তারপর তারপর চলে গেলাম হোটেলে। আর হচ্ছে কোথায় গেলাম আরও থাকবে সামনের ভিডিওতে। So tata.